আজকে আর সকাল সকাল উঠলাম। আজকে নতুন করে নতুন জীবন শুরু করতে হবে আমাকে। একটু জিমে টিমে যাবো, মোটা হয়ে গেছি অনেক। একটু নিজে রান্না বান্না করবো। আজকে থেকে নতুন করে জীবন শুরু। আর ভিডিও ভিডিও রিলস ফিলস বানাবো না এবার থেকে, আর হবে না আমার দ্বারা। 1-2 মিনিট হয়ে গেল ঘুম থেকে উঠলাম। একটু দেখা যাক ভিডিওতে, কালকের ভিডিওতে কতগুলো লাইক।
সাব্বাস বেটা।
3টে লাইক, বাহ
ওয়াও।
সাবাস, 3টে লাইক চলে গেছে, ওয়াও, খুব সুন্দর। এই ছেলে সারাদিন ফোন নিয়ে কাটিস, বিয়ে করবি কবে? হুম? মা, আমি ভিওর সাথে রিলেশনে আছি।
সাব্বাস বেটা।
যা ইচ্ছা করে বাবা।
ভাই, আমি তো সব রিল দেখি, কিন্তু আমার মন খারাপ হয়ে যায় ভাই।
হ্যাঁ।
মন খারাপ কেন?
তুই ভাইরাল হচ্ছিস ভাই, আমি তো নয় ভাই।
সবাই ভিডিও দেখে, কেউ সাবস্ক্রাইব করে না। সাবস্ক্রাইব না করলে আজকে মেরেই ফেলবো।
লাগছে ভাই, লাগছে ভাই, লাগছে লাগছে।
ও, আমি তো আমার চ্যানেলের একমাত্র সাবস্ক্রাইবার।
হ্যাঁ।